ঠিক আছে সেট হচ্ছে ডাবল হাইড্রোলিক লিভার এটা কিন্তু ভিতরে থাকে নব সামনে থাকবে চাবি ঠিক আছে মেশিনটা হচ্ছে 304 গ্রেডের মেশিন এবং এটার ভিতরে আবার এক দাঁতেরও মেশিন আছে কিন্তু আমাদের এটা তিন দাঁতের সর্বোচ্চ কোয়ালিটি যে মেশিন হাইড্রোলিক মেশিনটা এই মেশিনটা কিনতে দাও আছে ঠিক আছে এটা কিন্তু খুবই হেভি এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন তা যে প্রাইসে বলবো আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেব আর এটা কিন্তু আপনার গোল্ডেন্স একদম কত সুন্দর এটা হচ্ছে এবি কালার ভিতরে ব্ল্যাক কালার আর হচ্ছে মেরনের ভিতরে গোল্ডেন কালার খুবই সুন্দর কিন্তু আপনার কাছে সিকেরি পবজা হাতল হেসবোর্ড আসসালাম ও অভিনন্দন তো আজকে আমি আপনাদেরকে কিছু কম প্রাইস ভিতরে মিডিয়াম সাইজ এবং ছোট সাইজের কিছু লক দেখাবো যে লকগুলো আপনার চাইলে আপনাদের মেইন ডোরে এবং কি বেডরুম এ ব্যবহার করতে পারবেন লোকগুলোর কোয়ালিটি এবং কোন দেশ থেকে এগুলো আসে বেশিরভাগ লোকই কিন্তু হয় চায়না চায়না ঠিক আছে অ্যাসেম্বল হয়ে আমাদের বাংলাদেশে আসে তো লোকগুলো কেমন হবে এবং কোনটা কেমন প্রাইস সেটা আপনাকে একটা ধারণা দিয়ে দিই আর আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো গ্রামে বাংলাদেশের ভিতরে আপনাদের বাড়িটা থাকলে হয়েছে সেই বাড়িতে কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো আপনারা পছন্দ করবেন আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি দিলে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে এগুলো আমি আপনাদের হোম ডেলিভারি নিতে চাই আমরা সকল প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছাই দিব শুধু অর্ডার কনফার্মের জন্য আপনারা আমাদেরকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা কুরিয়ারের লোক যখন আপনার বাসায় যাবে সবগুলো মালামাল আপনার চেক করে দেখবেন যে না সবগুলো মালামাল ঠিক আছে কিনা না তারপরেও কিন্তু আমরা আপনাদের মালটা পাঠানোর আগে আমি একটা ছোট একটা ভিডিও করে আমি আমার সম্মানিত কাস্টমারকে দিই যারা প্রবাসে থাকে এবং বাংশ থাকে আমাদেরকে অর্ডার করে তো এক একটা করে আমি আপনাদেরকে লক দেখে কোন লকটার প্রাইসটা কীরকম যেমন এই লকটা দিয়ে দেখাই এই কিন্তু কিন্তু ব্ল্যাকের ভিতরে বি দিয়ে কাজ করা খুব সুন্দর একটা ডিজাইন মেশিনটা হচ্ছে সম্পূর্ণ টিরি জিরো ফোর গ্রেডেড মেশিন এবং চাবি সব কিন্তু পিতলের হ্যাঁ চাবি এবং লিভার সব পিতলের হচ্ছে জি কোম্পানির ইউএসএ লেখা কিন্তু এটা কিন্তু কোনো ইউএস বা আমেরিকার প্রোডাক্ট না এটা হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট আহ এই লকটা কিন্তু ভিতর থেকে আমরা দিয়েছি নব সিস্টেম যেখানে আপনি ভিতর থেকে জাস্ট মোটর দিলে কিন্তু লক এ দেবে এবং আনলক করতে পারবেন ঠিক আছে এখন এটা আপনি বেডরুমে ব্যবহার করতে পারেন অথবা মেন ডোরে ব্যবহার করতে পারেন এটা কিন্তু মিডিয়াম সাইজের একটা লক এই লকটার প্রাইস করব মাত্র সাতাইশশো টাকা হ্যাঁ মাত্র সাতাইশশো টাকা তারপরে কিন্তু আপনার আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন আমরা কিছু প্রাইস আপনাদেরকে আরো ডিসকাউন্ট দিয়ে দিবো যেটা যে প্রাইসে আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিব এবার এটা কিন্তু আপনার গোল্ডেন দেখছেন কত সুন্দর এটা হচ্ছে এবি কালার এবির ভিতরে ব্ল্যাক কালার আর হচ্ছে মেরনের ভিতরে গোল্ডেন কালার খুবই সুন্দর এই লোকটা কিন্তু খুবই চমৎকার ঠিক আছে এটা গোল্ডেন এবং মেরুন দিয়ে খুব সুন্দর কাজ করে হ্যান্ডেল এর ডিজাইনটা দেখেন এটাও কিন্তু থ্রি ফোর গ্রেড এটা আবার আমাদের দুই পাশে চাবি দেওয়া আছে এটা হচ্ছে আপনার পিছনে নট সিস্টেম আমাদের থেকে নিতে পারবেন এটাও কিন্তু এয়ারের সেভেন জি কোম্পানির মেড ইন চায়না এই লকটার কিন্তু প্রাইস তবে মাত্র আঠাইশো টাকা হ্যাঁ এই লকটার প্রাইস তবে মাত্র আঠাইশো টাকা আপনাদের যাদের বাজেট কম আছে তারা কিন্তু এখান থেকে একটা যেকোনো একটা লক আপনারা পছন্দ করে দেখতে পারেন তবে যেখানে দেখেন খুব সুন্দর একটা লক হ্যান্ডেলের খুব সুন্দর খুব সুন্দর এই এবং এটাও কিন্তু আপনারা মেশিন দেবেন ওই লিভার গুলা যেটা বেরোচ্ছে এটা পিতলের চাবি লিভারও কিন্তু থাকে পিতলের হ্যাঁ এটা কিন্তু চাবি লিভার ও পিতলের এটা আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন অথবা বেডরুম ব্যবহার করতে পারেন ঠিক আছে এই লকটার প্রাইস চলবে মাত্র আটাইশো টাকা ঠিক আছে এটা হচ্ছে ইয়ে আপনার এস সেভেন জি কোম্পানির খুবই সুন্দর কিন্তু এই লকটা আপনার চাইলে কিন্তু আপনাদের মেন ডোর অথবা বেডরুম ব্যবহার করতে পারেন এটা আবার সিএস কালারের ভিতরে এটার প্রাইসটা আবার একটু কম এটাও কিন্তু আপনার এস এসএ থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন থাকবে এবং চাবি লিবার পিতলের খুবই চমৎকার কিন্তু এই লকটা সিএফ কালারের ভিতরে এই লকটা আপনারা নিতে পারবেন মাত্র আমাদের থেকে পঁচিশশো টাকা হ্যাঁ এটা আমাদের দিকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা যেই লকটা আপনাদের পছন্দ হয় ভাইয়া সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন তাহলে আমাদের যে লোকটা এই লোককে পাঠিয়েছেন এই লোকটা সুন্দর একটা ক্লিয়ার একটা ছবি আমরা আপনাদেরকে দিয়ে দিব তারপর যেখানে আরেকটা লক আছে এটা কিন্তু আপনার ব্ল্যাক এবং এন্ট্রিক দিয়ে কাজ করা খুবই চমৎকার আর কিন্তু এই ডিজাইনটা হ্যাঁ ব্ল্যাক এবং এন্টিক দিয়ে কাজ করা এটা মেশিনটা থাকবে থ্রি জিরো ফোর গ্রেডের এবং চাবি লিভারগুলো থাকে পিস পিটালি এটা কিন্তু পাঁচটা চাবি হয় হ্যাঁ মিডিয়াম সাইজের হয় পাঁচটা চাবি আর এই ছোট হয় এটা হয় তিনটা চাবি এটাও কিন্তু হয় ঠিক আছে আপনার যদি একটু বাজেট থাকে তাহলে একটু মিডিয়াম কোয়ালিটির সাইজগুলো নেবেন তাহলে আপনাদের চাবিও বেশি পাবেন লকটা মজবুত অনেক হবে আর এই লকটার প্রাইস প্রাইসগুলো মাত্র সাতেরশো টাকা এগুলো কিন্তু আবার আমাদের কাছে মেইন রোড যেটা বড়টা ওইটাও কিন্তু আমাদের কাছে আছে এখানে যে ব্লাক এন্ট্রিক দিয়ে কাজ করা দুইটা লক আমাদের কাছে আছে দেখেন এটা কিন্তু আপনার বেডরুমে দিতে পারেন কারণ বেডরুমে এ সবসময় আমাদের নব প্রয়োজন হয় সময় এটা এটা ঠিক আছে হচ্ছে ডাবল হাইড্রোলিক লিভার এটা কিন্তু ভিতরে থাকে নব সামনে থাকবে চাবি ঠিক আছে মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড এর মেশিন এবং এটার ভিতরে আবার এক দাঁতেরও মেশিন আছে কিন্তু আমাদের এটা তিন দাঁতের সর্বোচ্চ কোয়ালিটি যে মেশিন হাইড্রোলিক মেশিনটা এই মেশিনটা কিন্তু দেওয়া আছে ঠিক আছে এটা কিন্তু খুবই হেভি এটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন হ্যাঁ এই লকটার প্রাইস করবো মাত্র তেইশো টাকা ঠিক আছে এই লকটার প্রাইস পড়ব আমাদের কাছে মাত্র তেড়শো টাকা এটাও সেম এটা হচ্ছে ব্ল্যাক এন্ড টিক আর এটা হচ্ছে ব্ল্যাক হেভি এটারও প্রাইস সেম প্রাইস করবে মাত্র তেস্ট টাকা এখানে আরেকটা লোক আছে এই লকটাও কিন্তু অনেক হেভি একটা লোক এটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন এটাও কিন্তু তিনটা লক বের হবে আর মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর এই লকটা আমাদের থেকে নিতে পারেন লকটার প্রাইস করবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা তবে এখানে ছোট একটা লক আছে আমাদের কাছে এটাও কিন্তু খুব সুন্দর চমকের একটা ডিজাইন এই লকটা হচ্ছে আপনার আমাদের থেকে নিতে পারেন এই লকটার প্রাইস করবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এটার ভিতরে যদি আপনি ছোট যে মেশিনটা আছে ছোট দাঁতের ওটা নিলে আবার রেট আরো কিন্তু একশো দুইশো টাকা কিন্তু কমে যায় মেশিনটা এম এর হয় অনেক কোয়ালিটি আছে ভাই হ্যাঁ তো এই যে এখানে ব্ল্যাক এবং এভিডিএ কাজ করা খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা এই ডিজাইনের লকটা আপনার আমাদের থেকে নিতে পারবেন এটাও কিন্তু মেশিনটা থ্রি জিরো ফোর গ্রেডের এবং চা বিলিভারগুলো হবে পিতলের ঠিক আছে আপনি এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা তারপরে এখানে গোল্ডেন খুব সুন্দর ডলফিন মডেল একটা লক আছে এটাও কিন্তু তিনটা লক বেরা ঠিক আছে এটাও কিন্তু তিনটা লক বের হবে মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা তারপর আপনার আমাদের সাথে যোগাযোগ করেন আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিবো আপনাদের আর এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে এটারও প্রাইসটা সেম ঠিক আছে উনিশশো পঞ্চাশ টাকা তারপর এখানে গোল্ডেন কালারের ভিতরে আরেকটা আছে আমাদের কাছে দেখুন কত সুন্দর ডিজাইন অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটা আপনার এই মেশিনটা থ্রি জিরো ফোর গ্রেড এবং হাইড্রোলিক মেশিন ঠিক আছে যে এটা হচ্ছে হাইডলিক মেশিন এবং এটা চাবি লিভার গুলো হবে পিতলের এইটারই সেম আবার যদি আপনি মেশিন নেন দাম কমে যাবে আবার যদি আপনি এটার ভিতরে এক দাঁতের মেশিন নেন কমে যাবে আপনার এটা আমরা হাইড্রোলিক এবং থ্রি জিরো ফোর গ্রেডের আমরা প্রত্যেকটা মেশিন সবসময় আমরা থ্রি জিরো ফোর গ্রেড মেশিন থাকি এই মেশিনটা দিয়ে নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন আর এই লকটার প্রাইস তো মাত্র একুশশো পঞ্চাশ টাকা হ্যাঁ এই লকটার প্রাইস তো মাত্র একুশশো পঞ্চাশ টাকা এটা কিন্তু এআর সেভেন জি কোম্পানির খুবই চমৎকার কিন্তু এই লকটা হ্যাঁ এখানে যার একটা লক আছে আমাদের খুবই চমৎকার এই লকটা আপনার আমাদের থেকে নিতে পারেন এটাও কিন্তু আপনার চাবিলি বার প্রভাবে পিতলের খুব সুন্দর ডিজাইন হ্যাঁ খুব সুন্দর ডিজাইন করা এই লকটা এটার প্রাইস তুলব হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ঠিক আছে এই লকটার প্রাইস তো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা যেখানে আরেকটা লক আছে এই লোকটাও কিন্তু আপনার আমাদের থেকে নিতে পারবেন এই লকটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো নিঞ্চাশ টাকা এছাড়াও আপনার আমাদের কাছে কিন্তু পবজা সিটকেরি আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিন্তু আপনার আমাদের কাছে সিটকেরি পবজা হাতল ফেসবোর্ড এগুলো সবই আপনার আমাদের থেকে নিতে পারবেন এই এখানে আরো হাতল আছে এই যেখানে ইন্ডিয়ান হাতল আছে এগুলো চাইলে আপনার আমাদের থেকে এর মাধ্যমে কিন্তু নিতে পারবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম